এই প্রজন্ম একটা দৃষ্টান্ত স্বরূপ। ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি এখন নামাজের ইমামতি করতে পারে। আগামীতে যারা নেতৃত্ব আসবে তাদের দেখে বাংলাদেশ শিখবে। চোর বাটপার ডাকাতদের কোথাও আমরা সুযোগ দিব না। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? ফেসবুকে মিডিয়ার ভাইয়েরা আপনারা দেখেছেন, মিডিয়ার কারণে সবাই মিজান নামে একটা লোক হোটেলে বুফের ব্যবস্থা করেছে। বুফে মানে হলো উঠাই নিয়ে খাওয়া। মামাইনে বুফে খাবেন, সতেরোশো টাকা দুপুরে নেয়, যা খাবেন খান, সতেরোশো টাকা। সন্ধ্যা পর্যন্ত খাইলে আপনাকে মানা করবে না। তবে ওখানে যারা যায় তারা সতেরোশো না তিনশো খাবার পারে না, ওই টাইপের লোকেরা যায়। তো ওই মিজানের হোটেলে একশো টাকা টিকিট করে আপনি চোদ্দ বার নিলে বলতেছে চোদ্দ বার খাবেন একশো টাকা, বুফে উঠায় না খাবেন, ঠিক আছে। আজকে ফেসবুকে দেখলাম সে মিজানের কাছে এসে একজন বলতেছে টাকা দেওয়া লাগবে পঞ্চাশ হাজার। কয় ভাই আজকে আমাদের বেচা কেন অত হয়নি? কয় কেন? কয় ভাই বিভিন্ন লোকজন খাওয়ার পরে টাকা দেওয়া যায় না, এজন্য আমরা বেচা কেনা কম করতেছি। অহংকার দেওয়া বলে, এই বেটা বেচা কেনা কম করবি কি জন্য? তুই লস করে খাবার বিক্রি করবি, যদি লস হয় আমাদের হবে, তোর কি? কেন? বলতেছে আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে, চাঁদা দেওয়া লাগবে। পঞ্চাশ হাজার টাকা দিতে পারেনি জন্য আজকে সেই মিজানের হোটেল চুরমার করে গুড়িয়ে দিয়েছে। তাহলে বলেন যে দেশে একটা হোটেলওয়ালার, একটা ঠেলাওয়ালার, একটা ভ্যানওয়ালার রাজনৈতিক কি বলে আপনার এ সকল দুর্বৃত্তায়নের কারণে নিরাপত্তা নাই, সেই দেশ আমরা চাই না। আমরা চাই দলমত নির্বিশেষে সবাই শান্তিতে থাকবো। চান্দাবাদের কোনো দল নাই, রাজনৈতিক পরিচয় নাই, এরা দেশের শত্রু, এরা রাষ্ট্রের শত্রু। জোরে বলেন কথা ঠিকটা ব্যাঠিক? এই জন্য আপনাদের বলবো, সেজন্য এই যে আপনাদের একটা জিনিস বের করে দেখাই ভাই, এই যে একটা সংবিধান বিশ্বাস করেন, এই সংবিধান যদি আপনারা রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে না পারেন, আপনারা যদি পারেন স্ট্যাম্প নিয়ে আসেন, আমি লিখে দিতে পারি, আপনি বিপদে থাকবেন, আপনাকে আবার পায়খানায় লুকাতে হবে, দুই এক বছর দেরি হবে। কথা বলেন ঠিক না ঠিক? ওই যে এক গল্প শুনেছিলাম যে বাংলাদেশের আপনারা কেউ ইন্ডিয়াতে গেছেন? কেউ ইন্ডিয়াতে ভাইরা তো আমরাও গেছি। ইন্ডিয়াতে আমি গিয়েছি ওই স্যাংরা বান্দা হয়ে, দার্জিলিং হয়ে, দার্জিলিং ঢোকা যায়। আরেকবার গেলাম, আপনারা হিলি বর্ডার দেখেছেন। হিলি বর্ডারে একদিন রাত নয়টার দিকে একটা লোক ধরা পড়লো। বিডিআরের জনেরা তখন লাইট মেরে দেখতেছে একটা লোক সাইকেল নিয়ে পার হচ্ছে। সবাই মোশন টোশন নিয়ে গিয়ে ধরলো, ধরে দেখে লোকটার কাছে একটা সাইকেল, পাসপোর্ট ঠিক আছে, সাইকেল, সাইকেলের কাছে একটা বস্তা, একটা বস্তা। তখন বস্তা সহ সাইকেল সহ ক্যাম্পেনে বলতেছে বেটা নাম কি ঠিকানা কি সব শুনে, তখন বিডিআরের যিনি প্রধান তিনি বলতেছে, ওই অধিনায়ক যিনি ওই ক্যাম্পের ইনচার্জ, সে বলতেছে গল্প বাদ দাও, তাড়াতাড়ি করে ভ্যান রিক্সা কি বলে এটা সাইকেল সাইড করো, বস্তা চেক করো। তিনজন বিডিআরের জওয়ান মিলে বস্তা ঢালার পরে দেখতেছে খালি বালু আর বালু। আচ্ছা বলেন তো বালু আনার জন্য কি ইন্ডিয়া যাওয়া লাগে? আমার ভাইকে যদি বলা হয় ভাই মসজিদ কর্ম পাঁচ ট্রাক বালু দেন, তবে আচ্ছা লিয়ে দেন, ও দান, ইন্ডিয়া যাওয়া লাগে। প্রথমবার মনে করলো পাগল, ঠিক তেরো দিনের মাথায় আবার লোকটা ধরা পড়ছে, সাইকেল আর বালুর বস্তা। চেক করে বলতেছে কি রে, কিছুই তো পাওয়া যায় না, তাহলে জীবনের ঝুঁকি না যায় কেমনে, আসে কেমনে? এবার আর পাগল মনে হলো না, রহস্য যখন বের করার জন্য বিডিআরের জোয়ানেরা তাকে নিয়ে তখন পিটন শুরু করলো, রিমান্ডে নিয়ে, বেটা বল আসলে এই রহস্যটা কি, কেন বালু নিয়ে ইন্ডিয়াতে যাওয়ার আসো? কয় স্যার মারবেন না? কয় না, সত্য বললে মারবে না। কয় স্যার বিশ্বাস করেন আমরা বালু বস্তা নিয়ে তো যাই না স্যার, আসলে মূলত আমি পাচার করি সাইকেল। কি পাচার করি? কে বাবা কি সাইকেল পাচার করে? কি সাইকেল? যতবার ধরা পড়ছে সবাই বলে সাইকেল সাইড কর, বস্তা চেক কর। তো এই একই বস্তা সতেরো বার গেছে ইন্ডিয়াতে, সতেরো বার বস্তা ওইটাই খালি যায় আর আসে, পরিবর্তন হয় সাইকেল। আট হাজার দিয়ে আনি, সতেরো হাজার বিক্রি করি পার্ক রোডে বগুড়া। কিন্তু ওইটাই আপনারা চেক করেন না, করেন সাইড কর, বস্তা চেক কর। কিন্তু বলা লাগতো বস্তাই সাইড কর, কাগজপাতি সাইকেলের বের কর, কিন্তু কেউ বলে না। বন্ধু আমার, আপনারা ওই পাবলিক যেটা পরিবর্তন করা লাগবে ওটা করতেছেন না, বালুর বস্তা নিয়ে টেনশনে আছেন। পরিবর্তন করতে হবে পরিবহন, দেখাতে হবে বৈধ কাগজ আছে কিনা। এটাই যদি কথা হয়, শহীদ আবু সাইদ কুকুর আর শিয়ালের নাম নয়, জীবন্ত একটা যুবকের নাম। হাসি মুখে রক্ত দিয়ে গেছে, খোদার কসম, তার রক্তের সাথে বেঈমানি করলে আল্লাহর দরবারে জবাব দিতা আমাকে আপনাকে সমানভাবে করতে হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? শহীদ আবু সাইদের এই পানির দিকে তাকালে পানি লাগবে, পানি তাকিয়ে দেখেন, এই চোখ দিয়ে দেখলে পানি, অন্তরের চোখ দিয়ে দেখলে দেখবেন পানির ভিতরে এখনো রক্ত রয়েছে। শহীদ আবু সাইদ আর মীর মুগ্ধের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা বলতে চাই, এবার আমরা বৈধ কাগজপত্র দেখে বাংলাদেশের সংসদে তাদেরকেই পাঠাবো যারা সত্যিকার দেশপ্রেমিক হবে। মিথ্যা দেশপ্রেমিক, ভণ্ড, এরপরে গাঁজাখোর, সন্ত্রাস, চাঁদাবাজ, অনিয়ম, দুর্নীতিবাজদের অবৈধ আর কাউকে আমরা পার্লামেন্টে দেওয়ার কোন সুযোগ এদেশে অন্তত এইবার আমরা দিতে পারি না। জোরে বলেন কথা ঠিক না? এইবার কাগজ চেক কর, তারপরে সংসদে প্রবেশ কর। কথা বলেন কথা ঠিক না ঠিক? যে দলই হোক, যে দলই হোক, আমরা ভালো মানুষকে আমরা ভোটে দিতে চাই। জোরে বলেন কথা ঠিক না ঠিক? প্রিয় ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা বড় কোয়ালিটি, আর একটি ইউনিকনেস ছিল, যে কোয়ালিটি অনেক নবী কারোর ভিতরে ছিল না। সেই যোগ্যতা বলে আমার আলোচনা শেষ করব। আপনারা কি বিরক্ত হচ্ছেন ভাই? মেহেরবানি করে আপনাদের আমি পাঁচ সেকেন্ড সময় দিলাম, পাঁচ সেকেন্ড ঘড়ি দেখেন। সত্য বলতেছে আজকে পবিত্র রাতে আপনারা যদি আপনাদের সামনের ফাঁকা জায়গাটা পূরণ করে বসেন, বলার মালিক আমি, কবুল করার মালিক কে ভাই? আল্লাহ। সত্যি বলতেছে আপনাদের এক বছরের ভিতরে ডাক্তার দেখানো লাগবে না ইনশাআল্লাহ। আজকে পবিত্র রাতের নবীর সিরাতের উসিলায় আপনার একটু সামনের দিকে আসবেন, দাঁড়ানো ভাইরা বসে যাবেন। আসেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আসেন আসেন ভাই, মাত্র দশ মিনিটের ভিতর হুজুর চলে আসবেন। দশ মিনিট ও আট মিনিট আছে আর। আমি এজন্য বলতেছি ভাই, প্রধান বক্তা এসে যদি ওই একই ওয়াজ করা লাগে, আসেন আসেন বসেন বসেন, তাহলে কেমন হবে? আসেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলেন সাল্লাল্লাহু। এইবার আমার নবী বিশ্ব নবীর অন্য যোগ্যতা কি ছিল? এক লাখ চব্বিশ হাজার নবীর ভিতরে যে যোগ্যতা ছিল না সেটা আল্লাহ আমার নবীকে দিয়েছে। সেই যোগ্যতা একটু আপনাদের শোনার দরকার আছে না নাই? তার আগে আপনারা বলেন তো ভাই, এই পৃথিবীতে সব থেকে নবী রাসূল কতজন? কে বলতে পারবেন বলেন তো? এই পৃথিবীতে নবী রাসূল কতজন? এক লাখ চব্বিশ হাজার। মতান্তরে আপনারা বেশিরভাগ লোক বলছেন এক লাখ চব্বিশ হাজার মতান্তরে। মতান্তর মানে হলো না হলে, অথবা দুই লাখ চব্বিশ হাজার। আচ্ছা, আপনাদের বিবেক দিয়ে বুঝে বলেন তো এই কথাটা কি ঠিক? আচ্ছা, আমাকে যদি কেউ বলে হুজুর, আমাকে অনেকে জিজ্ঞাসা করে হুজুরের জামাই কিন্তু চুল দাড়ি পেকে তো সমান হয়ে গেছে। সত্যি আমার সার্টিফিকেটের বয়স ছত্রিশ বছর চলতেছে এখন, এক দুই উননব্বই জন্ম। কারণ পিএইচডি যদি আপনি করতে যান, আবার রাতে যদি ওয়াজ করেন, দিনের বেলা ঘুম না পারেন, আপনিও দাড়ি পাগলা যে হয়নি তাই তো ভালো। তো আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে আপনার বয়স কত? আচ্ছা, আমি যদি বলি কতই হবে, ছত্রিশ না হলে চুয়ান্ন পঞ্চান্ন এরমই হবে আর কি। তাহলে পাগল বলতে কি দেরি হবে? তাহলে আপনাদের বিবেক কি সায় দেয় না? আচ্ছা, এক লাখ চব্বিশ হাজার না হলে হবে দুই এক লাখ পঁচিশ হাজার, কিন্তু এক লাখ চব্বিশ হাজার না হলে দুই লাখ চব্বিশ হাজার, একবারে কম বেশি হলো তাই বলে এক লাখ কম বেশি হয়? এজন্য স্পষ্ট বক্তব্য নবী রাসূল এক লাখ চব্বিশ হাজার, এটাই ঠিক। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী সমস্ত নবীদের থেকে যোগ্যতা ভিন্ন, কারো ভিতরে সেই ইউনিকনেস নাই, আলাদা বৈশিষ্ট্যের অধিকারী হলো। আপনারা জানেন বিশ্ব নবীর জীবনে মেরাজ হয়েছিল, আল্লাহর বাড়িতে গিয়েছিলেন। জোরে বলেন। অন্য নবীরা কিন্তু সেই চান্স পায়নি। কিভাবে গিয়েছিল একটু খেয়াল করেন। তাইফের ময়দানে নবী আমার যখন দিনের দাওয়াত দিতে গেলেন, এখানে বহু হাদিস সাহেব আছেন, যারা একটু তায়েফে গেছেন তারা একটু হাত তুলেন তো। অনেকেই কিন্তু তায়েফের সাথে আছেন। সত্যি বলতেছে, তায়েফে গেলে এখনো আল্লাহর নবীর রক্তের দাগ কিন্তু স্পষ্ট অনুভব করা যায়। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের যখন বিবি মারা গেলেন, আমাদের সকলের মা, সকলের পরিচিত উম্মাহাতুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নিলেন। কিছুদিন পরে নবীর চাচা আবু তালেবও কিন্তু বিদায় নিলেন, ঠিক না ভাই?
বা স্বামী মারা, মানে বিবি মারা গেলেন, কিছুদিন পর চাচা মারা গেলেন, এর কিছুদিন পর নবী আমার তাইফের ময়দানে যখন দাওয়াত দিতে গেলেন, বিশ্বাস করেন আমি দেখাতে পারলে ভালো হতো, আমার চোখের দিকে তাকান তাহলে অনুভব করবেন। তাইফের ময়দানে আল্লাহর নবী গিয়ে শুধু বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে কিন্তু নির্যাতন শুরু হয়েছে, রক্তাক্ত যখন নবী হয়ে গেছে, তাইফের ময়দানে নবীকে এতই পিটন দেওয়া হয়েছিল, হাদিসের ভিতরে আছে আল্লাহ নবীর শরীরের রক্ত দিয়ে আর জুতা দিয়ে কিন্তু আটকে গিয়েছিল। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আলহামদুলিল্লাহ, আপনাদের কাঙ্ক্ষিত মেহমান প্রধান বক্তা আজকের মাহফিলের মধ্যমণি আলহাজ মুফতি মাওলানা বজলুর রশিদ সাহেব এসেছে। আপনারা খুশি না বেজার? খুশি হলে পারে আমাদের খুশির সব থেকে বড় উপহারের নাম হলো আল্লাহর নামের তাকবীর। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, আলহাজ মুফতি মাওলানা বজলুর রশিদ সাহেবের আগমন, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। ভাইরা আপনারা এক্ষুনি বসেন, বাইরের ভাইরা চলে আসেন, আমি আর সময় নেব না। আমাদের দুজন মুরব্বী, দুই প্রধান, আমাদের প্রধান অতিথি এবং প্রধান বক্তা। আপনাদের প্রধান অতিথিকে কথা বলতে দরকার আছে না নাই? উনি সম্মানিত মানুষ, সম্মানে মানুষকে সম্মান না করতে পারা এটা একটা মূর্খমি। কিন্তু আমার ভাই কথা বলবেন, আমি ভাইকে সুযোগ করে দিচ্ছি। এখনো আমাদের মধ্যমণি প্রধান বক্তা চলে এসেছে, আপনারা সকলেই মেহেরবানি করে বসেন, আমি দুই মিনিট সময় নিচ্ছি। তার আগে একটু আপনাদের কাছে শুনতে চাই, আপনারা বলেন তো এই মাহফিলটা আজকে দিয়ে এই বছর দিয়ে তৃতীয় বার্ষিকী মাহফিল, এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত চালু থাকুক, এটা আপনারা চান কি চান না? জোরে বলেন। চান্দপাড়া, আজকে শুধু চান্দপাড়া না, এ অসময়ের মাহফিলে এত লোক হয়েছে, আরো হবে।